iOS eighteen point six release হতে আর মাত্র একদিন বাকি। ইতিমধ্যে iOS eighteen point six এর আরসি ভার্সন Apple release করেছে। অনেক আইফোন ইউজার রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ কোনো অফিসিয়াল আপডেট পাচ্ছিলেন না, বিশেষ করে iOS eighteen point five এর পরে কিন্তু অফিসিয়াল আপডেট Apple release করেনি, যা রিলিজ করা হয়েছিল বারোই বারোই মে। তো মের পরে জুন গিয়েছে, মে গিয়েছে, জুন গিয়েছে, জুলাইও যাচ্ছে এবং জুলাই আঠাশ তারিখে Apple iOS eighteen point six official update release করতে যাচ্ছে। বেশ বড় এবং দীর্ঘ একটা বিরতি ছিল, যার কারণ ছিল অ্যাপেল বর্তমানে iOS twenty six নিয়ে কাজ করছে এবং বলা যেতে পারে যে iOS eighteen এর এটাই সবচেয়ে বড় একটি আপডেট, লাস্ট বড় একটি আপডেট। কেননা এরপরে আমরা এটা পাচ্ছি হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহ, আঠাশ তারিখে রিলিজ হবে, তারপর হচ্ছে আগস্টের অগস্ট যাবে, এরপর হচ্ছে সেপ্টেম্বর। সেপ্টেম্বরে Apple officially iOS twenty six release করবে। মানে ধরেন আর দেড় মাস বাকি, এর ভিতরে এটাই হয়তো ধারণা করা যাচ্ছে যে সবচেয়ে বড় একটি আপডেট। যদিও এরপরে iOS eighteen point seven আসবে, বাট এরকম বড় আপডেট হবে না, এগুলো খুবই ছোট ছোট আপডেট থাকবে, বাগ ফিক্স থাকবে। যদিও এই আপডেটে অ্যাপেল নতুন কোনো ফিচার নিয়ে আসেনি, জাস্ট আগের যে সমস্যাগুলো ছিল, বাগগুলো ছিল, সেগুলো ফিক্স করেছে। এবং এই ক্ষেত্রে iOS eighteen প্রায় সব ডিভাইসেই সাপোর্ট করবে, বিশেষ করে iPhone ten S, ten S Max, ten R সহ ধরে eleven series, twelve series, thirteen series সহ লেটেস্ট সকল সিরিজেই সাপোর্ট করবে। যেমনটা I iOS twenty six, এটা কিন্তু এই আপডেটটা কিন্তু পুরাতন যে ডিভাইসটা iPhone ten S, ten R এবং টেন এস ম্যাক্স, এই ডিভাইসগুলো সাপোর্ট করে না, ইলেভেন সিরিজ থেকে সাপোর্ট করে, বাট এটা কিন্তু আপনার ওই ডিভাইসগুলো সাপোর্ট করবে। iOS eighteen point সিক্সে আপনি নতুন কোনো ফিচার পাবেন না, জাস্ট পুরাতন ফিচারগুলো কিছু বাগ ফিক্স করা হয়েছে। এর ভিতরে একটা হয়েছে ব্লুটুথ, র্যান্ডমলি ব্লুটুথ ডিসকানেক্ট হতো, সেই প্রবলেমটা এই আপডেটে অ্যাপেল ফিক্স করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। এবং এর কারণে যারা নেটওয়ার্ক রিলেটেড যে ইস্যুতে ভুগছিলেন তাদের জন্য এই আপডেটটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়া আরও একটা বিষয় হচ্ছে ব্যাটারি রিলেটেড। যেহেতু অ্যাপেল বর্তমান সময়ে iOS এর এই এইটিন আপডেটগুলো দিয়ে দিয়ে এই ব্যাটারিটাকে পারফরমেন্স একবারে ভালো পর্যায়ে নিয়ে গিয়েছে, এবং যারা আরসি ভার্সন ব্যবহার করছেন তারা মোটামুটি ভালোই বলছেন। সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে আপনি যদি ব্যাটারি রিলেটেড কোনো ইস্যুতে ভোগেন তাহলে অবশ্যই আপনার জন্য iOS eighteen point six খুব গুরুত্বপূর্ণ। এবং যদিও আমরা জানি যে এখন টোয়েন্টি সিক্স বেটা চলছে এবং ওই আপডেটগুলোতে কিন্তু বেশ ব্যাটারি ড্রেনও হচ্ছে, বাট আপনি যদি ব্যাটারির দিক থেকে একটু এই কেয়ার থাকতে চান, আপনার ফোনের ব্যাটারি হেলথ ভালো রাখতে চান, তাহলে অবশ্যই আপনার জন্য এইটিন সিরিজ খুব গুরুত্বপূর্ণ। এই iOS এইটিনে বিশেষ করে eighteen point five five eighteen point সিক্সে আপনি ব্যাটারি লাইফ আগের তুলনায় অনেক ভালো পাবেন। এবং এই ক্ষেত্রে আমি অলরেডি আরসি ভার্সন ব্যবহার করছি iOS eighteen point সিক্সের, সেখানে কিন্তু এরকম কোনো ইস্যু নেই, ব্যাটারির ড্রেন নেই, ফোন ওভার হিটও হচ্ছে না বা ওভারনাইট ব্যাটারি ড্রেনও হচ্ছে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আইফোন স্টোরেজের যে সিস্টেম ডেটা, এটা কিন্তু প্রবলেম রয়েছে, তবে এই আপডেটের পর বোঝা যাবে যে সামনে যে আপডেট রয়েছে, যা কিন্তু আমি দেখেছি যে টোয়েন্টি সিক্সে কিন্তু এই প্রবলেমটা Apple ফিক্স করেছে, বাট এখন পর্যন্ত এই iOS eighteen point সিক্সে কিন্তু সিস্টেম ডেটার যে একটা বাগ রয়েছে, স্টোরেজ রয়েছে, সেটা এখনও রয়েছে। তবে এটা ডিভাইসের উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে, আপনার ফোনের স্টোরেজের উপরে আপনি কেমন প্রভাব ফেলেন তার উপর অনেকটা নির্ভর করে। যেহেতু আপডেট রিলিজ হতে আর কিছু ঘন্টা বাকি, হয়তো অনেকে আপডেট করে নেবেন। আপডেট করার আগে অবশ্যই আপনার ইম্পর্টেন্ট কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে আপনার ফোনের সমস্ত কিছু ব্যাকআপ করে নেবেন। বিশেষ করে এরকম অনেক সময় হয় আমরা কোনো কন্ট্যাক্ট সেভ করেছি বা এরকম হয়, সেগুলো হয়তো ব্যাকআপ হয় না অটোমেটিকলি, অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক জনিত কারণে। বাট এইটা আপনি আপডেট করার আগে অবশ্যই আপনার এই, এই আইক্লাউডে গিয়ে আপনার সমস্ত ডেটাটাকে একবার ব্যাকআপ করে নেবেন, যাতে করে আপডেট জনিত কোনো কারণে যদি আপনার ফোন ডেড হয়ে যায় বা ব্রিক করে, সেই ক্ষেত্রে যাতে আপনার ডেটাগুলো ঠিকঠাকভাবে থাকে, যাতে করে আপনি সেটা রিকভার করতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, তাই অবশ্যই আপনি আপডেট করে আপডেট করার আগে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার ফোনে আপডেট করার আগে যথেষ্ট পরিমাণ স্টোরেজ রয়েছে কিনা এই বিষয়টা অবশ্যই আপনি এনশিওর হয়ে নেবেন। আপনার ফোনে অন্তত বিশ থেকে পঁচিশ জিবি স্টোরেজ থাকতে হবে। একটা আপডেট সাইজ সাধারণত আপনার যতটুকু হয়ে থাকে, হ্যাঁ, আট দশ জিবি পনেরো জিবি বর্তমান সময়ে হয়ে থাকে অ্যাভেলেবল। তো ডাবল স্পেস থাকলে আপনি সেটা সুন্দর মতো করতে পারবেন। এছাড়া আপনার যে ওয়াইফাই কানেক্ট রয়েছে, যেহেতু আপনি ওয়াইফাই দিয়ে আপডেটই করবেন, সেক্ষেত্রে সেটা স্টেবল কিনা সেটা চেক করে নেবেন আপডেট করার আগে। আর যদি আপনি মোবাইল ডাটা দিয়ে করেন সেই ক্ষেত্রে সেটাও করতে পারেন, বাট আপনি একটা স্ট্রং ওয়াইফাই দিয়ে করলে সেটা সবচেয়ে ভালো হয়। আর আপডেট করার আগে অবশ্যই আপনার ডিভাইসে অন্তত পঞ্চাশ পার্সেন্ট ফুল চার্জ থাকতে হবে। যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে হয় তাহলে আপনার ডিভাইসে প্রবলেম হতে পারে, আপনার আপডেটই নাও হতে পারে। যেহেতু এটা সিকিউরিটি আপডেট, তাই অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, তাই অবশ্যই আপনার ডিভাইসটি আগে আপনি ফুল চার্জ করবেন। তারপর যেহেতু চার্জ করার সময় ডিভাইস একটু হিট হয়, আপনার ডিভাইসটি আপনি একটু ঠান্ডা হতে ঠান্ডা হওয়ার জন্য সময় দিবেন, এরপর আপনি ডিভাইসটি আপডেট করবেন। এবং অনেকেই রয়েছেন যারা আপডেট করার সময় ডিভাইস চার্জ করেন, এই কাজটা ভুলেও করা যাবে না। চার্জে লাগিয়ে কখনোই আপনি আপডেটে ক্লিক করবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি কখনোই এই কাজটা করবেন না। এছাড়া সব কিছুই ঠিকঠাক থাকলে খুব সহজেই কিন্তু আপনি আপডেটটা করে নিতে পারবেন। তাই অবশ্যই অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা। আগামী আঠাশ তারিখ Apple officially iOS eighteen point six release করতে যাচ্ছে।
যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।